ধান এবং আলু চাষের পর তৃতীয় উৎপাদনকারী ফসল হিসেবে বাদাম চাষে লাভের মুখ দেখছে গোঘাটের বিস্তীর্ণ এলাকার চাষিরা। তাই বাদাম চাষের উপরেই জোর দিচ্ছে চাষিদের বৃহৎ একটা অংশ। শুধু গোঘাট বলেই নয়, আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা জুড়েও এই মরশুমে বাদাম চাষ দেখা যায়। আরামবাগ, গোঘাট, khanakul, পুরশুড়া মহকুমার এই চারটি এলাকায় বন্যা কবলিত এলাকা, বালি মাটি রয়েছে বিস্তীর্ণ এলাকায়। আর এই বালি মাটিতেই বাদাম চাষ বেশ ভালো হয় বলেই জানিয়েছে চাষিরা। কম খরচে বেশি লাভ হয় এই বাদাম চাষে। সব মিলিয়ে ধান এবং আলু চাষের পর তৃতীয় উৎপাদনকারী ফসল হিসেবে বাদাম চাষ বেশ লাভজনক বলেই জানিয়েছেন গোঘাটের চাষিরা।
বাদাম চাষ কেমন হয় এখানে?
এখানে তো বাদাম চাষটাই মেন।
তো এই সময় তো ধান চাষ, অন্য অন্য চাষ হয়,
ধানে প্রফিট নেই, ধানে প্রফিট হবে না,
বাদামটাই কেন এখানে?
বাদামটা ভালো প্রফিট আছে।
এখানটা কি পুরোটা বাদাম চাষ হয়?
এখানে এই এলাকাটা পুরো যতটা আলু চাষ হয় পুরোটাই প্রায় বাদাম।
আচ্ছা, অন্য অন্য চাষ করেন না কেন?
বাদামটা বেশি প্রফিট আছে বলে লাভ আছে।
লাভ হয়?
আর পাটে আরে লেবার যা খরচা, পাট আগে পাট চাষ হতো, কিন্তু পাটে যা লেবার খরচা সেই তুলনায় বাদামে ভালো।
হুম।
বাদামের ধরনকালে হয়ে যায়, পাটটা বর্ষায় তুলতে হয়।
ধানের থেকে বাদামে কতটা লাভ পান আপনি?
আমাদের এই জন্য ধান হবে না, এখানে জল রাখা যায় না।
বাদামে কেমন লাভ আছে বিঘে?
বাদামে গত বছর ভালোই প্রফিট হয়েছিল, গত বছর দামটা ভালো ছিল। এবার দামের উপর নির্ভর করে।
এটা কি বাদাম, নাম কি বাদাম?
এটা চীনা বাদাম মনে হচ্ছে, চীনা বাদামই নাম মনে হচ্ছে।
চীনা বাদাম। ক বিঘে লাগাইছেন আপনি?
আমার সাড়ে তিন বিঘে আছে।
এটা কি ওষুধ প্রয়োগ করতে হয়? খরচা কেমন ওষুধে বা কি?
ওষুধ লাগাবার সময় বিভিন্ন জন, কেউ ম্যানকোজেব দিয়ে ভিজায়, কেউ হচ্ছে হেসকোনা জল দিয়ে ভিজায়। আবার এখন আলুর ওষুধ আর ওই হেসকোনা জলই দেওয়া হচ্ছে।
এই গোটা বালিদেওয়ানগঞ্জ জুড়েই কি এখন বাদাম চাষ?
হ্যাঁ, এই এলাকাটা বাদাম চাষই বেশি।
ক বিঘে করেছেন আপনি দাদা?
আমার সাড়ে তিন বিঘে আছে।
কি করে কি আশা করছেন, লাভ পাবেন বাদাম চাষ করে?
লাভ তো হবে, তবে একটা জিনিস, আমাদের মাঠ হচ্ছে একটু নামসা এলাকা। হ্যাঁ, যদি বৃষ্টি হয়ে যায় জ্যৈষ্ঠীর লাস্টের দিকে, তাহলে অনেক সময় অর্ধেক মাঠ ডুবে যায়।
জলা জায়গা বলে।
হ্যাঁ, একটু নামসা।
আশা করছেন লাভ হবে?
হ্যাঁ, লাভ তো হয় বাদামে তো লাভ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.